আমার অসুস্থ থাকার কারণে আমার জানের বদ আম্মু জানের বদলে যান হিসাবে একটি গরু মানত করেন এখন আম্মু গরু ক্রয় করে এয়া মুগরিব মিসকিনদের মধ্যে তাহার মাংস বিতরণ করে দিতে চান অতঃর এটি করা জায়েজ হবে নাকি হারাম হবে ইসমুল্লা আলহামদুলিল্লাহ ওসাল্লা রাসুলিল্লা ওবাদ আপনার আম্মু যেটা করেছেন এটা মানত এটার নাম হচ্ছে মানত এই মানতটা এই মানব এই মানবটা আসলে শরীয়ত অনুমোদন করে না শরীয়তে বলে যা দিবার দিয়ে এটার ওসিলা দিয়ে দোয়া করবেন এটা নিয়ম না আপনার মা যদি কোনো তখনই একটা গরু জব করে মানুষকে দিয়া এটা ওসিলা দিয়ে দোয়া চাইতো আল্লাহর কাছে আমি একটা ভালো কাজ করেছি গরিব দিয়েছি এটা হলো নিয়ম কিন্তু মানত দেওয়ার কার মানত করার কারণে তার উপর এটা কিন্তু এখন দিতে বাধ্য হচ্ছে তিনি আর স্বরীয় দৃষ্টিতে যখন ভালো কাজের কেউ মানত করে তখন তাকে সেটা পূরণ করতে হয় মাহমুদুর রসল্লা সাল্লা বলেছেন মান্না দার আঙ্গু আল্লাহ হল রহু ও মান্না দ্বারা আইংয়া অসি কেউ যদি কোনো ভালো কাজের মানত করে সেজন্য সেটা পূরণ করে আর কেউ যদি কোনো খারাপ কাজের মানত করে সেজন্য সেটা করে গুণাতে লিপ্ত না হয় তো আপনার মা যেহেতু একটা গরু মানত করেছেন আর গরিবদেরকে এই গোস্ত খাওয়ানো যায় এটা কোনো গুণার কাজ না সেহেতু তিনি এটা একটা গরু জবে করে গরিবদের মধ্যে বন্টন করে দিবেন এটা কোনো সমস্যা নেই নিষিদ্ধ ওই সময় যদি তিনি এটা কোনো কবরের জন্য ফিরের জন্য কোনো মাছের জন্য গাছের জন্য অন্য কিছুর জন্য যদি মানত করতেন এবং সেটা তখন দিতে পারতেন না দেয়া নিষিদ্ধ দিতে দেওয়া যেত না সেটা তো এখন হারাম কাজ পূরণ করতে হতো না হরম পূরণ করা লাগতো না কিন্তু এটা যেহেতু হালাল কাজ বৈধ কাজ সবের কাজ এটা তিনি যেহেতু মানত করে ফেলেছেন সেটা পূরণ করতে হবে এখন তিনি সুতরাং তিনি একটা গরু কিনে তিনি যেটা ভালো মনে করেন এরকম মানসম্মত একটা গরু কিনে সেটা পুরো গুরুত্বটা গরিবদের মাঝে বন্টন করে দেবেন এটাতে কোনো সমস্যা নেই